নমস্কার। ১লা মার্চ ১০০ দিনের টাকা ক্রেডিট হবে ও ১লা মের মধ্যে যে প্রধানমন্ত্রী আবাস যোজনার টাকা, সেই টাকা ক্রেডিট হবে। আসুন এই নিয়ে আমরা পত্রিকাতে কী লিখেছে দেখব। তার আগে আপনারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। দেখুন, বঞ্চিত ২৪.৫ লক্ষ, অ্যাকাউন্টে টাকা ১লা মার্চ। বঞ্চিত মানুষের সংখ্যা ২১ লক্ষ থেকে বেড়ে হয়েছে ২৪,৫০,০০০। ফলে ২১শে ফেব্রুয়ারির পরিবর্তে ১০০ দিনের বকেয়া টাকা দেওয়া হবে ১লা মার্চ। ১লা মের মধ্যে ১১ লক্ষ আবাসের টাকাও দেওয়া হবে। বৃহস্পতিবার বিধানসভায় এই ঘোষণা করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এদিন একদিকে রাজ্য Budget, অন্যদিকে কেন্দ্রীয় Budget তুলে ধরে দৃষ্টিকোণের ফারাক স্পষ্ট করে দেন মুখ্যমন্ত্রী। তার বক্তব্য, আমরা যখন সামাজিক প্রকল্প দিয়ে সাধারণ মানুষকে সাহায্য করছি, বাংলার দরিদ্র ১.৫ কোটি কমিয়ে দিয়েছে, তখন বিজেপির জন্য গোটা দেশ জ্বলছে। রাজ্যের টাকা শুষে নেওয়া হচ্ছে, জিএসটি বাবদ কিছু দেওয়া হচ্ছে না, আবার সেসের নাম করে করের টাকা তুলে নেওয়া হচ্ছে। এই তথ্যটি আপনাদের সাথে শেয়ার করলাম। ধন্যবাদ।